আপনার বাড়িটাকে খুব কম খরচে সাজাতে চান, ইন্টেরিয়রের ডেকোরেশন করতে চান,
এটা চারকোল লুভার্স আছে, একদম ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার করে ওখান থেকে তৈরি হয়ে মাল আছে।
হ্যাঁ, এটা কোনখানে লাগায় অ্যাকচুয়ালি? ওয়ালে
এটা আপনার ওয়ালে লাগাতে পারেন, টিভি ইউনিটের কাছে লাগাতে পারেন। এগুলো সব পিভিসি প্যানেল আছে।
পিভিসি প্যানেল, একটু ডিজাইনগুলো দেখাবো সামনে থেকে, কি দারুণ দেখুন ডিজাইন, যদিও প্লাস্টিকের প্যাকেটের মধ্যে আছে, আপনারা হয়তো এই দেখুন এখান থেকে ক্লিয়ার বুঝতে পারবেন কি দারুণ ডিজাইন।
পিস 4 পিস করে লাগাতো ধরুন টিভি ইউনিটের কাছে। এখন আমাদের কাছে যে মালটা নিতে আসছে, যে রেটে আমরা মালটা দিচ্ছি, ও পুরো ওয়ালে লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
10 ফুট ওয়াল আছে, 10 ফুটে লাগিয়ে দিচ্ছে।
আরে বাবা, মানে এখানে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছে।
এই রেটে আমরা দিচ্ছি।
এখানে সিলিং টাইলস আছে, Blinds আছে, ওয়াল পেপারস আছে, ওয়াল প্যানেল আছে, পিভিসি প্যানেল আছে, চারকোল লুভার্স আছে, ডাব্লিউপিসি লুভার্স আছে, একদম মডার্ন ডিজাইন, এত মিষ্টি কালার, এত সুন্দর ডিজাইন, এরকম কার্টেন একদম রিজনেবল প্রাইসে, ঠিকঠাক দামে আপনারা কিন্তু আমার মনে হয় না অন্য কোথাও পাবেন। আপনার বাড়িটাকে খুব কম খরচে সাজাতে চান, ইন্টেরিয়রের ডেকোরেশন করতে চান, তার জন্য হোলসেল বা রিটেল প্রাইসে, মানে খুব কম দামে আপনারা সমস্ত জিনিস পেয়ে যাবেন। এই দেখুন, আমরা এমন একটা বড় স্টোরে চলে এসেছি যেখানে একদম বাড়িটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার সমস্ত জিনিস আছে। এই দেখুন একটা বড় শোরুম, এটা হচ্ছে Divine decors. Divine decors আছে Panagarh এ, Panagarh দুর্গাপুরের কাছেই। আসুন, মানে আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্টস করুন, আপনাদের কিন্তু আমার মনে হয় হোম ডেলিভারিরও সুবিধা আছে, মানে সমস্ত কিছু পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না, বাড়িতেও পৌঁছে যাবে। ডিভাইন ডেকোরসে কি কি আছে বাড়িতে, বাড়িটাকে আপনাদের একটু চেঞ্জ করে দেওয়ার জন্য, আপনার হয়তো বেডরুমটা ওয়ালটা কোনোভাবে ড্যামেজ হয়ে গেছে, একটু পুরনো হয়ে গেছে ঘরটা, একটু নতুনের মতো করতে চান, তার জন্য এই সমস্ত দেখুন শুধু কত জিনিস আছে, এই সমস্ত কিছু দিয়ে আপনারা সাজিয়ে নিতে পারেন। কি কি আছে এখানে? এখানে সিলিং টাইলস আছে, Blinds আছে, ওয়াল পেপারস আছে, ওয়াল প্যানেল আছে, পিভিসি প্যানেল আছে, চারকোল লুভার্স আছে, ডাব্লিউপিসি লুভার্স আছে, পিইউ স্টোনস আছে, পেন্টিংস আছে, ভার্টিক্যাল গার্ডেন্সের বিভিন্ন, আমি সব দেখাবো, দেখালে বুঝতে পারবেন। ওয়াল ফোম প্যানেলস আছে, ওয়াল হাইলাইটার আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার বাড়ির ওয়াল, আপনার বাড়ির মেঝে বা সিলিং, মানে ফ্লোর, ওয়াল, সিলিং সমস্ত কিছু সুন্দরভাবে সাজিয়ে দেবে এই সমস্ত জিনিস দিয়ে, মানে সুন্দরভাবে ডেকোরেট করা যাবে। দেখতেই পাচ্ছেন একটার পর একটা সুন্দর সুন্দর জিনিস। আমি একটু সামনে থেকে যাব, দেখাবো। এই যে কার্টেনগুলো, এই কার্টেনগুলো কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না। কার্টেন তো বাজারে পাওয়া যায়, পর্দা কিন্তু বাড়িতে পাওয়া যায়, মানে বাজারে পাওয়া যায়, কিন্তু এই যে ডিজাইনগুলো একদম মডার্ন ডিজাইন, এত মিষ্টি কালার, এত সুন্দর ডিজাইন, এরকম কার্টেন একদম রিজনেবল প্রাইসে, ঠিকঠাক দামে আপনারা কিন্তু আমার মনে হয় না অন্য কোথাও পাবেন। আমি দেখিয়ে দেবো দামটা সস্তা কিনা, সেটা আপনারাই বিচার করবেন, আমি সব জিজ্ঞেস করবো।
অনারকে, একদম ডিভাইন ডেকোরেশনের অনার্সকেও আমরা ডেকে নেবো এবং অবশ্যই জানাবো আপনাদেরকে। একটুখানি ডিজাইনগুলো দেখিয়ে দিই। এই কার্টেনগুলো দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইনের। বাড়িটাকে একদম সুন্দরভাবে সাজাতে হলে, ভালো কোয়ালিটির কার্টেন নিতে হলে এবং তার সাথে সাথে আপনার বাড়ির ইন্টেরিয়রটাকে পুরো চেঞ্জ করতে হলে অবশ্যই আপনারা ডিভাইন ডেকোরেশনের সাহায্য নিতে বা এখানে আসতেই পারেন এবং আপনারা খুব কম প্রাইসে পেয়ে যাবেন সমস্ত কিছু। এবং আপনার বাড়ি শুধু না, আপনার অফিস, আপনার হয়তো কোনো রেস্টুরেন্ট আছে, যে কোনো কিছু, যা কিছু আপনারা সাজাবেন সবই সাজানোর জন্য এখানে সমস্ত কিছু আছে। লুভার্সগুলোও দেখাবো আপনাদেরকে, চারকোল লুভার্স আছে এবং যে ফোম প্যানেলগুলো, ফোম ওয়াল প্যানেল যেগুলো আছে সেগুলো দেখাবো। ফোম ওয়াল প্যানেলগুলো দেখে মনে হয় না ওটা মানে যে ফোমের, বা যখন আপনারা কি সেটিংস করবেন ওয়ালে, জাস্ট বুঝতেই পারবেন না কেউ, এত সুন্দর। শুধু দেখুন কার্টেনগুলো কি সুন্দর সুন্দর ডিজাইনের, এরকম প্রিন্টের পাবেন। প্রাইস জিজ্ঞেস করবেন, আপনারা কমেন্টস করুন কোথা থেকে দেখছেন, আমরা সব বলতে থাকবো, ঠিক আছে? যারা যারা বাড়িটাকে সাজাতে চাইছেন, আপনার বাড়িটা আপনার কাছে কি বলবো স্বপ্নের মতো, আপনারা এতদিন ধরে বাড়িটাকে বানিয়েছেন, সাজাতে চাইছেন তো সুন্দর সুন্দর জিনিস দিয়ে সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। এই ধরনের সুন্দর সুন্দর, এ দেখুন এই ধরনের ফ্রেমগুলো পেয়ে যাবেন, ফটো ফ্রেমগুলো বিভিন্ন রকম ভালো ভালো পেন্টিং আছে। এ দেখুন এগুলো কিন্তু ভীষণ কম দামে। বাড়িতে সাজানোর জন্য যা যা প্রয়োজন হয়। আমি শুধু এইটুকু না, আমি একটু ভেতরটা দেখাবো, মানে দেখলে অবাক হবেন, সত্যি বলছি অবাক হবেন। এইখানে কি আছে দেখুন, চারকোল লুভার্স থেকে শুরু করে আরো অনেক কিছু, ওয়াল ফোম প্যানেলস থেকে শুরু করে যা যা দরকার হয় সমস্ত কিছু, পিভিসি প্যানেলস, আরো অনেক কিছুই। দেখুন আমি একটু দেখাই, স্টোর্সটা একটু দেখাই, চলুন সামনে যাই, স্টোর্স দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি কি আছে। আবার বলছি, ডিভাইন ডেকোরসে ceiling tiles, blinds, wallpaper, wall panel, PVC panel, charcoal louvres, WPC louvres, PU stones, paintings, vertical garden, wall foam panels, wall highlighter, এই সমস্ত কিছু পেয়ে যাবেন এবং ভীষণ রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। একটার পর একটা প্রোডাক্ট আপনারা দেখাতে থাকবো, মানে অল্প অল্প না, এত বড় স্টোর্স, চারিদিকে যেদিকেই যাব আপনারা দেখলে অবাক হবেন। শুধু শুধু স্টক দেখুন, এই দেখুন একদম পেটি পেটি মাল এখানেও রাখা আছে। আর এইদিকে দেখুন, আরে বাবা, একদম বাড়িটাকে সুন্দরভাবে সাজাতে কিন্তু যা যা প্রয়োজন সমস্ত কিছু পাবেন। এই দেখুন মানে কি নেই, এগুলো মনে হয় পিভিসি প্যানেল। তো আমি সমস্ত কিছু জানাবো, আমি জিজ্ঞেস করে নেবো আরো ডিটেলসে, আমরা তো সবটা জানি না, কিন্তু একদম অনারের কাছে চলে এসেছি, ডিভাইন ডেকোরসের অনার্সের কাছে চলে এসেছি। ওনার কাছে আমি আরো ডিটেলসে জেনে নেব এই ডিভাইন ডেকোরসে কি কি পাওয়া যায়, আপনি বলে দিন। এবং অফার আছে, শুধু তাই না, অফার আছে, অফার আছে তো, অফারও আছে।
হ্যাঁ,
এখন যেহেতু বর্ষা চলে এসেছে, বর্ষাতে কিন্তু একটা দারুণ অফার দিচ্ছে। কতদিন?
এই মাসের আমাদের কাছে অফার আছে ডিভাইন ডেকোর থেকে, আপনাদের জানিয়ে দিই নমস্কার।
এই মাস পুরো আমাদের যেটা অফার চলছে, তা আপনারা সবাই আসুন। বেস্ট রেট আমাদের, এমনি আমাদের ধরুন হোলসেল রেট আছে, পুরো দুর্গাপুর আমাদের নিয়ামতপুর অবধি মাল যায়, আপনার বাঁকুড়া পুরুলিয়া অবধি আমরা মাল পাঠাই। তো আপনারা এখানে এসে ভিজিট করুন, দেখুন, ভালো ভালো জিনিস আছে, ওয়ালপেপার আছে, পিভিসি প্যানেল আছে, লুয়ার্স আছে। এতটা মাল যে আমাদের স্টক করে আমরা রেখেছি, এতটা মাল আপনি কোথাও দেখতে পারবেন না। আপনি কোনো দোকানে যদি যাবেন তাহলে সেই দোকানে আপনি হয়তো যদি কোনো ক্যাটলগ দেখে আপনি বললেন কি এটা আমাকে 10 পিস চাই, তা সে আপনাকে বলবে দুদিন পর দেবো, মালটা যেটা আছে কলকাতা থেকে আসবে বা বম্বে থেকে আসবে, এইসব কথা বলবে।
একদম তাই।
আমাদের এই মাল যে আছে আমরা গাড়ি করে লোড করে আমরা নিয়ে এসে এখানে আনলোড করি। আমাদের মালটা পাঞ্জাব থেকে আসে, গুজরাট থেকে আসে, দিল্লি থেকে আসে, আমরা সব এখানে স্টক করে রেখেছি। আপনি যদি 10 পিস খোঁজেন, আমি 100 পিস দেওয়ার আমার ক্ষমতা আছে সেই মালে।
আচ্ছা,
এখানে যা স্টক আছে যেটা আপনি দেখতে পাচ্ছেন সব মাল আমার কাছে কোয়ান্টিটিতে পাবেন,
সেটা কি হোলসেল এবং পাইকারি, মানে হোলসেল এবং রিটেল দুটোতেই দেবেন আপনারা?
একদম হোলসেল রেট, একদম না হোলসেল রেট, আমরা হোলসেল রেটই দিই, একদম একদম Wholesale rate.
হোলসেল রেটেও দেবেন, মানে এক পিস কিনলেও হোলসেল রেট। আচ্ছা, মানে যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করতে থাকুন। এবারে এখানে যা যা আছে, কোনটা কোন কাজে ব্যবহার হয়, বাড়িতে কিভাবে সাজাবেন, সেগুলো আমি সবই দেখাবো, কিভাবে হয় সমস্ত জানতে পারবেন। পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে জানতে পারবেন। একটু সবাইকে রিকোয়েস্ট করবো, আজকের লাইভটা যারা দেখছেন শেয়ার করে দিন প্লিজ, তাহলে কি হবে আর অনেক সংখ্যক মানুষকে আমরা জানাতে পারবো ডিভাইন ডেকোরেশন এই এত বড় স্টোর সম্পর্কে। দেখুন শুধু স্টোর শুধু দেখুন। এবার আমি শোরুমে যাব, চলুন শোরুমে যাবো।
আমি একটা
আচ্ছা, এখানে আগে দেখিয়ে দিই, তারপরে শোরুমে যাই। যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করুন, কমেন্টস করতে থাকুন।
এটা দেখুন,
সুভাষ দাস বলছেন কোথায় এটা, নিশ্চয়ই বলছি, সমস্ত বলছি, চলুন।
এটা চারকোল লুয়ার্স আছে, এটা 12 ইঞ্চি বাই 9.5 ফুট, কিন্তু অন্য জায়গায় আপনাকে 12 ইঞ্চি বাই 8 ফুট আপনি পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের যেটা আছে অরিজিনাল যেটা সাইজ আছে 12 ইঞ্চি বাই 9.5 ফুট, সেইটা আমরা রাখি।
ওকে।
একদম ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার করে ওখান থেকে তৈরি হয়ে মাল আসে।
এটা কোনখানে লাগায় অ্যাকচুয়ালি? ওয়ালে?
এটা আপনার ওয়ালে লাগাতে পারেন, টিভি ইউনিটের কাছে লাগাতে পারেন।
বেশ লম্বা লম্বা, অনেক বড় সাইজের হয়তো। আচ্ছা,
তারপরে আপনার এটা ফ্লুটেড আছে,
আমি এটা একটু ডিজাইনটা দেখিয়ে দিই যারা যারা দেখছেন। এই দেখুন, দারুণ দারুণ ডিজাইনের এগুলো আছে, অসাধারণ লাগছে কিন্তু। চলুন, এটা কি বলছেন?
এটা ফ্লুটেড আছে, ফ্লুটেড প্যানেল, এটা আপনারা ওয়ালে লাগাতে পারবেন।
আচ্ছা, এটা ওয়ালে লাগানো যাবে, বিভিন্ন কালারের আছে। ওকে, বেশ অনেক লম্বা হয় এগুলো। যারা যেখান থেকে দেখছেন আমি আবার বলবো একটু শেয়ার করে দর্শকটা বাড়িয়ে দিন, যাতে আমরা অনেক সংখ্যক মানুষকে ডিভাইন ডেকোরসের এই নতুন নতুন যে সমস্ত আরো স্টক এসেছে সেগুলো জানাতে পারি, সবাইকে দেখাতে পারি, এবং আরো ডিটেলস অ্যাড্রেস কিভাবে আপনারা পাবেন, বাড়ি থেকেও পাবেন কিনা, বা কি কি ব্যবস্থা আছে, যা আপনাদের কাছে পাঠানোর কি ব্যবস্থা আছে, সমস্ত কিছু জানবো এবং দামটাও জেনে নেবো। বলুন।
এখানে কি আছে?
পাঠানোর জন্য আমাদের এরকম মানে এখান থেকে আপনার যদি দুর্গাপুর বা কোথাও যদি দরকার পড়ে মাল আমাদের এখান থেকে ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, ডেলিভারি হয়ে যায়।
ডেলিভারি ফ্রি, যদি কোয়ান্টিটি থাকে তাহলে ডেলিভারি আমরা ফ্রি করে দিই।
আচ্ছা,
হ্যাঁ, এবার যদি আপনাদের দরকার পড়ে ক্যাটলগ আমরা পাঠিয়ে দেবো, মোবাইলে আপনাকে পাঠিয়ে দেবো। হ্যাঁ, আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম, আপনি সেটা দেখে নিলেন, যেটা পছন্দ হলো সেটা অর্ডার করে দিলেন, সেইভাবে আপনার মাল এখান থেকে লোড হয়ে চলে যাবে।
মানে ডিজাইন আপনারা চুজ করতেই পারবেন, ক্যাটালগ পাঠিয়ে দিলে তো আর কোনো অসুবিধা নেই।
কিন্তু হ্যাঁ, এগুলো সব পিভিসি প্যানেল আছে।
আচ্ছা, এগুলো কি আছে? পিভিসি প্যানেল, একটু ডিজাইনগুলো দেখাবো সামনে থেকে, কি দারুণ দেখুন ডিজাইন, যদিও প্লাস্টিকের প্যাকেটের মধ্যে আছে, আপনারা হয়তো এই দেখুন এখান থেকে ক্লিয়ার বুঝতে পারবেন কি দারুণ ডিজাইন। এগুলো সব ওয়ালে লাগানো যায়, তাই তো?
হ্যাঁ, সব ওয়ালে,
এগুলো ওয়ালে একদম ফিস মানে
ওয়ালে সিলিংয়ে, ওয়ালেও লাগাতে পারেন, সিলিংও লাগাতে পারেন।
আচ্ছা, কি দারুণ দারুণ, ওয়াও। এরকম পিস পিস পাওয়া যায়, আপনারা ওয়ালে যদি হাইলাইট করতে চান, সিলিংয়ে সুন্দরভাবে ডেকোরেট করতে চান, ইন্টেরিয়রের জন্য আমি আবার বলছি যাবতীয় কিছু আপনার বাড়িটাকে খুব কম খরচে দারুণভাবে সাজাতে পারবেন। খুব কম খরচে দারুণভাবে সাজাতে ডিভাইন ডেকোরসের এই শোরুমে আসতে পারেন। যারা দুর্গাপুর থেকে দেখছেন, রানীগঞ্জ থেকে দেখছেন, রাজবাগ থেকে দেখছেন বা কাছাকাছি থেকে দেখছেন, আমি সবাইকে বলবো একদম এসেও নিতে পারেন। এটা হচ্ছে Panagarh এ, Panagarh Divine decors, Panagarh বাজারের খুব কাছে। আর অ্যাড্রেসটা একটু ডিটেলসে বলে দিন, কোনখানে আছে?
Panagarh বাজারে এসে আপনি কাউকে জিজ্ঞেস করবেন বিশ্বকর্মা মন্দির কোথায় যায়, বিশ্বকর্মা মন্দিরের পাশেই রুমি পার্কিং।
রুমি পার্কিং এ আছে, বিশ্বকর্মা মন্দিরের পাশে রুমি পার্কিং। শুনুন, আমি একটু শোরুমে যাই, শোরুমে দেখালে বোধহয় আরেকটু ভালো করে সবাই বুঝতে পারবে।
এটা দেখে দিয়েছেন?
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই সবাইকে, এটা একটু বলে দিন।
এটা চারকোল লুয়ার্স আছে।
চারকোল লুয়ার্স, এগুলো হাইলাইট করার ক্ষেত্রে কাজে লাগে না ওয়ালে?
হ্যাঁ, এটা এখন তো হাইলাইট করার জন্য ধরুন পুরো ওয়ালে দিয়ে দিচ্ছে।
পুরো ওয়ালটাকে হাইলাইট করতে পারবে পুরো দিয়ে।
আমরা যে রেটে দিচ্ছি মানুষ সেই রেটে পুরো ওয়ালটা করে দিচ্ছে হাইলাইট। মানে আগে কি ছিল কি, মানে ধরুন ওই 2 পিস 4 পিস করে লাগাতো ধরুন টিভি ইউনিটের কাছে।
আচ্ছা, মানে এতটাই কম দাম।
এখন আমাদের কাছে যে মালটা নিতে আসছে, যে রেটে আমরা মালটা দিচ্ছি ও পুরো ওয়ালেই লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
10 ফুট ওয়াল আছে, 10 ফুটে লাগিয়ে দিচ্ছে।
আরে বাবা, মানে এখানে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছে।
এই রেটে আমরা দিচ্ছি মাল।
আচ্ছা, তাহলে বুঝতে পারছেন
মাল আমাদের, রেট আপনাদের।
পুরো প্রচুর স্টক আছে।
আপনারা আসুন।
ডিরেক্ট যেহেতু আসে এখান থেকে, এখানে আপনি উনি অলরেডি বললেন মুম্বাই, গুজরাট এরকম বিভিন্ন জায়গা থেকে যেহেতু এখানে স্টক করা হয়, সেই জন্য খুব কম প্রাইসে ওনারা দিতে পারেন।
এগুলো দেখান।
আবার বলছি, ডিভাইন ডেকোরসে আছে আপনাদের বাড়ি সাজানোর সমস্ত কিছু ইন্টেরিয়ারের জিনিস। Thank you so much দাদাভাই বলছেন রুমা চৌধুরী। বাকিরা একটু কমেন্টস করুন কোথা থেকে দেখছেন, দেখি আপনাদের কমেন্টস করে কি কি চাইছেন, এরপর আপনারা কমেন্টস করুন, আমরা সেই হিসেবে দেখাতে থাকবো, দাম দেখাতে থাকবো। চলুন এবারে শোরুমে যাই। শোরুমে এত ঝাঁ চকচকে মানে পুরো লাইট দেওয়া আছে তো আরো ভালোভাবে বুঝতে পারবেন জিনিসগুলো, শুধু দেখুন। এবং এখানে কার্টেনগুলো তো আমি আপনাদেরকে দেখালাম, কার্টেনের কিরকম প্রাইস আছে?
কার্টেন্স আমাদের যেরকম ধরুন এটা পুরো দিল্লি থেকে তৈরি হয়ে আসে।
হ্যাঁ
আপনাদের যে আছে ধরুন আমরা অর্ডার নিই কীভাবে, ধরুন আপনাদের যে মেজারমেন্টটা আছে সেটা আপনারা আমাদের পাঠিয়ে দিলেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
এরপর ধরুন যেটা আমাদের ক্যাটলগ আছে সেই ক্যাটলগের মধ্যে আপনারা পছন্দ করলেন, যেটা পছন্দ করবেন সেটা মিটার হিসাবে আমাদের রেট আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর মানে হোলসেল প্রাইস আছে, আর একদম দিল্লি থেকে আপনার এটা কমপ্লিট হয়ে দিল্লি থেকে আসবে।
হোলসেল প্রাইসে।
এইসব এখানে দেখুন এইভাবে আপনাদের তৈরি করতে পারবেন না। এই যে তৈরি করা আছে দেখুন, এইসব যে আছে, এই দেখুন পিছনে যে জিনিসগুলো লাগানো আছে, এই যে দেখছেন তো, এই যে জিনিসগুলো আছে এটা, হ্যাঁ, এই একদম দিল্লি থেকে তৈরি হয়ে আসবে পুরো।
হ্যাঁ, একদম একদম এইভাবে তৈরি হয়ে আসবে। আচ্ছা, সাইজ শুধু বলতে হবে,
4 ডেজ, হ্যাঁ সাইজটা শুধু বলে দিতে হবে, 4 ডেজ ডেলিভারি করে দেবো। আর তারপর ধরুন ওরা যদি সাইজটা না বলতে পারে, আমাদের এখান থেকে লোক গিয়ে সাইজ নিয়ে চলে আসবে, অসুবিধা কিছু নেই।
4 দিনের মধ্যে ডেলিভারি বা আচ্ছা, মানে সব সুবিধাগুলো আছে আর কি। আচ্ছা,
রেট আপনাকে এইটুকুনি বললাম, আপনি মোটামুটি যে কোনো জায়গায় রেট ট্রাই করে নেবেন। আর আমাদের এই যত কার্টান্স আছে এগুলো আমাদের 20 বছর গ্যারেন্টি দেবো, আমরা 20 বছরের গ্যারেন্টি দেবো।
হ্যাঁ, 20 বছরের গ্যারান্টি। ও মাই গড, বুঝতে পারছেন যে কত ভালো কোয়ালিটি এগুলো।
হ্যাঁ, সব কোয়ালিটির মাল আছে, আমরা কোনো বাজে কোয়ালিটির মাল কিন্তু আমরা রাখি না।
এবং এই দেখুন পরপর কালারগুলো দেখুন, প্রিন্টগুলো দেখুন। আচ্ছা,
আর এই যে প্যাটার্ন, এই যে কোয়ালিটি, এই মালগুলো আপনি দুর্গাপুরে পাবেন না, আর আপনি আসানসোল এই এখানেও পাবেন না।
কি দারুণ সব কালার এক একটা কার্টেনের, কি সুন্দর কালেকশন। এত ভালো ভালো কালেকশন কিন্তু আপনারা সত্যি পাবেন না, এত সুন্দর সত্যি। মানে এসে বুঝতে পারবেন, যদি আসেন তাহলে বুঝতে পারবেন হাত দিয়ে যে কি কোয়ালিটি আছে। দুর্দান্ত সব কালার, দুর্দান্ত সব কোয়ালিটি, এক একটা লেটেস্ট লেটেস্ট কালেকশনের কার্টেন, পর্দা, বাড়ির অফিসের যে কোনো ক্ষেত্রে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এই দেখুন লুভার্স থেকে শুরু করে আমি সমস্ত কিছু ওনার কাছে দেখাতে বলবো। এবং এখানে ক্যাটালগ আছে, একটু ক্যাটালগুলো দেখিয়ে দিই। ডিজাইনগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত ভ্যারাইটি ডিজাইন এখানে পাওয়া যায় ডিভাইন ডেকোরসের থেকে। আচ্ছা, ডিভাইন,
একদম নতুন নতুন ক্যাটালগ এটাই এসেছে।
হুম,
হ্যাঁ, এটা ধরুন এখন 3টে ক্যাটালগ আমাদের কাছে একদম নতুন এসছে।
আচ্ছা, বাহ, ক্যাটালগুলো একটু সবাইকে দেখায় সামনে থেকে।
10খানা ক্যাটালগ আছে আমাদের কার্টনসের।
হুম, এই সমস্ত ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম
এই দেখুন প্রত্যেকটা ধরে এখানেও কোয়ালিটি বুঝতে পারবেন,
আপনি কাপড়টা দেখুন হাত দিয়ে আপনি বুঝতে পারবেন, মানে এটা আপনি সোফায় লাগাতে পারবেন, কাপড় সোফাতেও লাগাতে পারবেন।
হাত দিয়েই বোঝা যাচ্ছে, সোফাতেও লাগানো যাবে, এত ভালো কাপড়। আচ্ছা, একটু সবাইকে বলবো আজকের লাইভটা একটু শেয়ার করে দিন, কারণ বাড়ি সাজানোর স্বপ্ন ইচ্ছে সবারই থাকে, এবং যাতে সবার কাছে আজকের লাইভটা পৌঁছে যায়, আজকের ভিডিওটা পৌঁছে যায়, যারা জয়েন করেছেন শেয়ার করে একটু দর্শকের সংখ্যাটা বাড়িয়ে দিন, যাতে ডিভাইন ডেকোরসের এত ভালো ভালো প্রোডাক্টসগুলো সম্পর্কে সবাই জানতে পারে। শুধু ডিজাইনগুলো শুধু দেখুন, যেগুলো আমি দেখালাম পর্দাগুলোর, সেই পর্দাগুলোর এক একটা লেটেস্ট লেটেস্ট ডিজাইন এখানে পাচ্ছেন। আপনার বাড়িতে দরজার জানালার যদি আপনারা মাপটা বলে দেন, একদম ওনারা কিন্তু আপনার বাড়িতেই পৌঁছে দেবে। যেরকম প্রাইসের চান সেরকমই পাচ্ছেন, বিভিন্ন দামের আছে, তো বিভিন্ন ডিজাইনেরও আছে। ডিভাইন ডেকোরসের নাম্বার আমরা দিয়ে দিয়েছি অলরেডি, সেই নাম্বারে আপনারা কল করে অর্ডার করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন বিশ্বকর্মা মন্দিরের কাছে রুমি পার্কিংয়ের পার্কিং এর কাছেই আছে এই Divine decors.
আমাদের কাছে যত টাকার আপনি মাল নেবেন তত টাকা আপনি সেভ করবেন।
আচ্ছা,
এই কার্টন্স যদি আপনি ধরুন 10,000 টাকা নিচ্ছেন, তা আপনি জানবেন কি আপনার 10,000 টাকা মার্কেট থেকে সেভ হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, মানে বাইরে যা দাম সেই হিসেবে।
যা রেট আমাদের আছে, যা রেট আমাদের আছে সেই রেটে আপনি ট্রাই করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এরপরে আরো একটা ক্যাটালগ, এটা কি সেটাও কার্টেনের পর্দার?
আর জিনিস, হ্যাঁ হ্যাঁ কাটার্স, হ্যাঁ কাটার্স।
এই দেখুন পর্দার আরো ক্যাটালগে কিছু দেখাচ্ছে, যদি পছন্দ হয় আপনারা অর্ডার করতে পারেন, আসতে পারেন। সুজিত মহান্তি বলছেন দারুণ, ক্ষমা চ্যাটার্জি বলছেন দারুণ, সুজিত দাস বলছেন রেটটাও সঙ্গে বললে একটু ভালো হয়, খুব ভালো কমেন্ট করছেন। রেটটা সাইজের উপর ডিপেন্ড করে তো।
রেটটা ধরুন আমাদের যেরকম আছে, আমি বলে দিচ্ছি, ধরুন 250 থেকে নিয়ে মোটামুটি 410, 425 অবধি আমাদের হাইয়েস্ট রেট আছে পর্দাগুলো।
পর্দাগুলোর 250 টাকা থেকে 400, 410।
এর মধ্যে 10খানা ক্যাটলগ আছে, 10খানা ক্যাটলগের মধ্যে আপনি যে কোনো পছন্দ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, 250 টাকা যেটা বলছেন ওটা কি মানে ওই মাপ অনুযায়ী
ওটা ক্যাটলগ আছে, যেটা মানে কাপড়টা আপনি পছন্দ করেন।
একটা উইন মানে দরজার কথা বলছেন,
না না, ওটা মিটার, কাপড়টা মিটার হিসাবে আসবে এবং আপনার যতটা মিটার লাগবে সেটা আপনাদের বলে দেওয়া হবে কি এত মিটার আপনার লাগছে কাপড়, সেই মিটার হিসাবে আপনার রেটটা হবে।
মিটার হিসেবে, পার মিটার হিসেবে। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, একদম। তো যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করবেন যাতে আরো অনেক সংখ্যক দর্শক জয়েন করতে পারে প্লিজ। তাহলে এই ধরনের আমার মনে হয় ভীষণ প্রয়োজনীয় এই ভিডিওগুলো সবারই দরকার। বাড়িতে বাড়িতে পর্দা, পর্দার শুধু ডিজাইনগুলো দেখুন, আমার মনে হয় প্রত্যেকটা ডিজাইনই সবার ভালো লাগছে। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, প্রাইস আরও ডিটেলসে বলে দেবে। আপনারা যদি ওনাদের হোয়াটসঅ্যাপ করেন, দেখুন দেওয়াই আছে। রমি পার্কিংয়ের পাশেই, একদম Panagarh রমি পার্কিংয়ের পাশেই আছে বা বিশ্বকর্মা মন্দিরের কাছেই আছে এই
রমি পার্কিং কাউকে বললেই ওরা বলে দেবে Divine decor কোথায় আছে।
Divine decor. ডিভাইন ডেকোরের নামটা আপনারা অবশ্যই মনে রাখবেন, কারণ A to Z ইন্টেরিয়রের সমস্ত কিছু পাওয়া যায়। যারা ইন্টেরিয়রের বিজনেস করছেন, হয়তো ইন্টেরিয়রের কাজ করছেন অনেকদিন ধরেই, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। হোলসেল প্রাইসে এখানে সমস্ত রকম আইটেমস পেয়ে যাবেন একদম ডিভাইন ডেকোরসে, যা যা দেখছেন সমস্ত কিছু। আমি এবারে চারদিকটা ঘুরে দেখাবো। ক্যাটালগ তো আপনারা দেখলেন, ক্যাটালগ প্রচুর প্রচুর আছে, ভ্যারাইটিস, কোনো অসুবিধা হবে না, অপশনস প্রচুর আছে। আচ্ছা, এছাড়াও আরো অনেক আইটেম পাওয়া যায়, আমি একটু এগুলো দেখি, একটু একটু দেখাতে বলবো এগুলো কোথায় কোথায় কাজে লাগে হাইলাইটের জন্য।
এটা WPC panel আছে, লুয়ার্স বলে, WPC লুয়ার্সও বলে একে, বুঝলেন তো।
WPC panel,
এটা আপনি পুরো ওয়ালে লাগাতে পারেন, পুরো ওয়ালটা হাইলাইট করতে পারেন।
WPC louvres বা WPC panel, ওকে, আচ্ছা,
তারপরে আপনার এটা হচ্ছে, এটা তো আপনার পিছনে দেখালাম আমি, PVC panel, এটা পুরো ওয়ালে লাগানো যায়।
PVC panel, আচ্ছা,
এখন দুর্গাপুর আপনাদের ম্যাক্সিমাম এই মালটা চলছে ম্যাক্সিমাম, সবাই পুরো ওয়ালে লাগাচ্ছে, পেন্ট করাচ্ছে না, সব প্রচুর অর্ডার আমার এখান থেকে প্রচুর মাল যাচ্ছে।
<laughs> আচ্ছা আচ্ছা।